বর্তমানে আমরা কম্পিটিশনের যুগে বসবাস করছি। পড়াশোনা থেকে শুরু করে চাকরির ইন্টারভিউ কিংবা রাস্তার মোড়ে দোকান দেওয়া থেকে শুরু করে বড় ব্যবসা, প্রত্যেকটা কাজে আপনার সাথে প্রতিযোগিতা করার জন্য কেউ না কেউ অবশ্যই থাকবে। তাই এই কম্পিটিশনের যুগে নিজেকে নাম্বার ওয়ান করার জন্য গুরুত্বপূর্ণ তিনটা পয়েন্ট আলোচনা করব। প্রথম পয়েন্ট, interest, মানে আগ্রহ। তুমি যে কাজ করছো সেটাতে তোমার নিজস্ব interest বা নিজস্ব আগ্রহ থাকতে হবে। তোমার বাবা মা কিংবা অন্য কারো চাপে ওই কাজ করলে কখনোই তুমি তোমার হান্ড্রেড পারসেন্ট সেই কাজকে দিতে পারবে না। তুমি যখন কোনো সিনেমা দেখো অথবা নিজের পছন্দের গেম খেলো, তখন ঘন্টার পর ঘন্টা কিভাবে কেটে যায় বুঝতে পারো না। কিন্তু পড়তে বসার তিরিশ মিনিট পর অথবা টানা দু ঘন্টা কোনো কাজ করার পর সেই কাজ করার ইচ্ছা হয় না। সিনেমা বা গেম খেলতে যেমন তোমার আগ্রহ রয়েছে, একই আগ্রহ পার্টিকুলার কাজে থাকতে হবে। তাহলে সেই কাজে তুমি নিশ্চয়ই সফল হবে। দ্বিতীয় পয়েন্ট, why question mark, কেন, একটা প্রশ্নবোধক চিহ্ন। যে কোনো কাজ করার আগে নিজের মনকে ওই কাজের প্রতি একটা কোশ্চেন মার্ক, একটা প্রশ্ন জিজ্ঞেস করো, কেন, কেন তুমি এই কাজটি করবে? তোমার এই কাজের পিছনে একটা, এই কাজ করার পিছনে একটা বিশাল বড় কারণ থাকতে হবে। কেন এই কাজটাকে তোমার জীবনের আর পাঁচটা কাজের থেকে বেশি প্রাধান্য দিচ্ছ? কোনো কাজ করার পিছনের কারণ যত বড় হবে, তুমি সেই কাজটা সবসময় দিনের শুরুতে শুরু করবে এবং সেই কাজটাতে তোমার মনকে পুরোপুরি মনোনিবেশ করবে। কাজ করার কারণ যত বড় হবে, তুমি সেই কাজের জন্য নিজের সমস্ত ইচ্ছা খুশি ত্যাগ করে সেই কাজে সম্পূর্ণরূপে নিজেকে বিলিয়ে দিবে। যে কোনো কাজ করার জন্য উপরের দুটি পয়েন্ট যেমন গুরুত্বপূর্ণ, ঠিক সেরকমই তৃতীয় পয়েন্ট hardwork, কঠোর অধ্যবসায়, কঠোর পরিশ্রম, তার সাথে স্মার্ট ওয়ার্ক, এটাও খুবই জরুরি। শুধুমাত্র গাধার মতো পরিশ্রম করলেই হবে না, তার সাথে তোমাকে সঠিক পরিকল্পনার মাধ্যমে ওই কাজটাকে সম্পন্ন করতে হবে। প্রত্যেক দিন তুমি তোমার কাজে গতকালের তুলনায় আরও ভালো করার চেষ্টা করবে। যে কোনো কাজ শুরু করার কিছুক্ষণ পর তুমি হাঁপিয়ে যাবে, অনেক কষ্ট পাবে, কিন্তু সেই কষ্টকে দূরে ঠেলে নিজের মনোবল নিজেকেই বাড়াতে হবে। কারণ তুমি আর তোমার সফলতার পিছনে, নিজেকে নাম্বার ওয়ান করার পিছনের মাঝখানের বাধা একমাত্র তুমি। আর এভাবেই দিনের পর দিন কঠোর অধ্যবসায়ের মাধ্যমে নিজেকে নিজের কাজে নাম্বার ওয়ান করে নিজের সেলফ মোটিভেশনকে জাগিয়ে তোলার জন্য এরকম প্রেরণামূলক কথা শোনার জন্য আজই সাবস্ক্রাইব করুন সেলফ motivation ইউটিউব চ্যানেল এবং ফলো করুন সেলফ motivation ফেসবুক পেজ।